আমার নড়াইলের প্রতি ভালোবাসা আর মাশরাফি আমার ভালোবাসা, প্রেমিকের ভালোবাসা অনেক ভালো লাগেছে। আমার নড়াইলের মানুষ অনেক ধন্যবাদ দিয়েছে। খাইছি না খেয়েছি এটা আমার মানুষ জিজ্ঞেস, মাসির বাবা আঙ্কেল, আমার আঙ্কেলও জিজ্ঞেস। অনেক সময় বড় আমি বাইরে আই বোধারে মাসে আম্মা আমার রাজীব তুমি নাস্তা খেয়েছো? আমি আঙ্কি আমি ওয়ারকারি যাইতে আমি পথ থেকে খাইয়া দিব। তুমি আমাদের জন্য জীবন দিয়ে দিবা। আমি আমার জীবনের ধন্য। আমার ভালোবাসা প্রেমিক আমার জিততে গেছে। আমি প্রতিবন্ধী হয়ে আমার নদী আসছে, আমি ভালোবাসা প্রেমিক নির্বাচন করতে নাই।
সর্বশেষ মাশরাফির জন্য কি দোয়া করে যাচ্ছেন আপনি?
আমি ইনশাল্লাহ দোয়া করে যাচ্ছি, আল্লাহ আল্লাহ তাআলা তাকে হায়াত দান করুক।
আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক।
এই নড়াইলবাসী উন্নয়নের সেবা উন্নয়নের কাজ করে সুখ শান্তিতে নড়াইলবাসী সুখে দুঃখে তিনি আগা যেভাবে কাজগুলো করে গেছে, এভাবে যে তিনি কাজগুলো করে যেতে পারে, আমি তার জন্য দোয়া করে যাচ্ছি। ভাইকে দোয়া করে দিয়েছি, দয়া করে দিয়েছি, ভাই গালে চুমা দিয়েছি, ভাই গলে জোরে বলছে। আমার আজ শেষ যাও, আমার নিজ এলাকায় নিজ জেলা ভোলা পিরা আর নড়াইলে থেকে আমি বিড়ে নিয়েছি, বাইরে থেকে অভয় আমি বিড়ে নিয়ে আসছি। ভাই টাকা যাবি টাকা দিবি না ভাই, আমি ভালোবাসা দিয়ে ভাই এরকম বুঝ জোরে দিয়েছে ভাই, আমাকে মা পিঠে তসিয়ে দিয়েছে, তোমার কোনো সমস্যা নেই। ধন্যবাদ আপনাদের।